তো গাইজ আজকে আমি এই তিন হালকে বিল্ডিং এর উপর থেকে নিচে পালিয়ে দিব আর দেখবো কোন গেমের হাল্ক নিচে পড়লে মরে যায় আর কোন গেমের হাল্ক নিচে পড়লে মরে না। এই হলো আমাদের তিন গেম। ফার্স্টে আছে Indian bike driving three D, তারপরে আছে Indian theft auto simulator, তারপরে আছে ইন্ডিয়ান জিটিএ ফাইভ। এই তো চলে এসেছি Indian bike driving three ডিতে, আর এটা হলো এই গেমের হাল্ক। এই গেমের হাল্ক তো ভাই মনে হচ্ছে অনেক শক্তিশালী। তো চলো দেখা যাক ওকে এক ঘুষিতে গাড়ি ফাটাতে পারবে নাকি ফাটাতে পারবে না। তো চলো let's go. আরে ভাই এটা দেখে একদমই অসাধারণ ভাই, এক ঘুষিতে গাড়ি ফাইটা গেছে, এটা সেরা ভাই। এই যে কই উড়ে গেছে ভাই গাড়িটা। তো চলো এখন বেশি দেরি না করে সব থেকে উঁচু বিল্ডিং এ যাওয়া যাক। কিন্তু সব থেকে উঁচু বিল্ডিং এ যেতে হলে আমার একটা হেলিকপ্টার লাগবে। এই তো হেলিকপ্টার চলে এসেছে। তো চলো এখন এই হেলিকপ্টার দিয়ে সব থেকে উঁচু বিল্ডিং এ যাওয়া যাক। এই তো চলে এসেছি সব থেকে উঁচু বিল্ডিং এ। এই বিল্ডিং থেকে নিচে পড়লে হাল্ক বাইচা থাকবে নাকি মরে যাবে? তো চলো এখন দেখা যাক ভাই, এই বিল্ডিং এর উপর থেকে জাম্প দিয়ে দেখো ভাই কতটা উপরে চলে এসেছি। তো চলো এখন বেশি দেরি না করে এই বিল্ডিং এর উপর থেকে জাম্প দেওয়া যাক। তো চলো let's go ভাই, এই তো জাম্প দিয়ে দিছি। তোমাদের কাছে কি মনে হচ্ছে নিচে পড়লে কি মরবে নাকি বাইচা থাকবে? তো চলো এখন দেখা যাক। আরে ভাই এখানে দেখি হালকে কিছুই হলো না, উল্টা ভাই নিচটা একদমই ফাইটা গেছে, এত উপর থেকে পড়লো কিন্তু কিছুই হলো না। এই হালকের দেখি ভাই অনেক শক্তি। তো চলো এখন বেশি দেরি না করে ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরে যাওয়া যাক। এই তো চলে এসেছি এই গেমের ভিতরে, আর এটা হলো এই গেমের হাল্ক। এই গেমের হাল্কের কাছে কিন্তু ভাই একটা পাওয়ার আছে, এ না স্পাইডারম্যানের জাল দিয়ে উঠতেও পারে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে ব্রো, এটা একদমই অসাধারণ ভাই, হাল্ক ও স্পাইডারম্যানের জাল দিয়ে উঠতেও পারে। তো চলো এখন উড়ে উড়ে সব থেকে উঁচু বিল্ডিং এ যাওয়া যাক। এই তো চলে এসেছি সব থেকে উঁচু বিল্ডিং এ। তো চলো ভাই এখন বেশি দেরি না করে এই উঁচু বিল্ডিং থেকে জাম্প দিয়ে দেখি ভাই নিচে পড়লে কি হাল্ক মরবে নাকি মরবে না। আমার তো মনে হচ্ছে না ভাই এই হাল্ক নিচে পড়লে মরবে। তো চলো এখন দেখা যাক জাম্প দিয়ে মরে নাকি বাইচা থাকে। Let's go. এই তো জাম্প দিয়ে দিছি ভাই, তোমাদের কাছে কি মনে হচ্ছে? Let's go. আরে ভাই এই হাল্কের দেখি কিছু হলো না, এত উপর থেকে পড়লো কিন্তু কিছু হলো না। এই হাল্কেরও দেখি ভাই অনেক শক্তি। তো চলো এখানে একটা গাড়িকে ঘুষি মারা দেখি ভাই, এক ঘুষি থেকে গাড়ি ফাটবে নাকি ফাটবে না। এই তো এখানে একটা গাড়ি আছে। আরে ভাই ঘুষি মারলাম কিন্তু কিছুই হলো না। তো চলো আরেকটা ঘুষি মারা যাক। Let's go. এই তো গাড়ি এখানে আছে, এই লো ভাই ঘুষি। আরে গাড়ি দেখি ভাই কিছুই হইতেছে না, লাতও মারলাম কিন্তু কিছুই হলো না, এটা কোনো কথা। তো চলো এখন বেশি দেরি না করে ইন্ডিয়ান জিটিএ ফাইভে যাওয়া যাক। এই তো চলে এসেছি এই গেমের ভিতরে, আর এটা হলো এই গেমের হাল্ক। এই গেমের হাল্ক তো ভাই হুবহু ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরের মতো লাগতেছে। তো চলো দেখা যাক এর কাছে কি কোনো পাওয়ার আছে। এখানে একটা বাইক রাখা আছে, এই বাইককে লাত মেরে দেখি তো বাইক কে এক লাতে ফাটবে নাকি ফাটবে না। তো চলো let's go. আরে ভাই এখানে দেখি কিছুই হলো না, এত লাত মারতাছে কিন্তু ভাই বাইকের দিকে এখানে কিছুই হইতাছে না। তো চলো ভাই এখন বেশি দেরি না করে সব থেকে উঁচু বিল্ডিং এ যাওয়া যাক। কিন্তু সব থেকে উঁচু বিল্ডিং এ যেতে হলে আমার একটা হেলিকপ্টার লাগবে। তো চলো হেলিকপ্টার নিয়ে আসা যাক। এই তো হেলিকপ্টার চলে এসেছে, কিন্তু ভাই এই হেলিকপ্টারকে মনে হচ্ছে তো মিলিটারি হেলিকপ্টার। তো চলো এই হেলিকপ্টার দিয়ে সব থেকে উঁচু বিল্ডিং এ যাওয়া যাক। এই তো চলে এসেছে বিল্ডিং এর উপরে, কিন্তু ভাই এটা সব থেকে উঁচু বিল্ডিং না, সব থেকে উঁচু বিল্ডিং এ ভাই উঠেই যায় না। তো চলো এখন এই বিল্ডিং থেকে জাম্প দিয়ে দেখি ভাই নিচে পড়লে কি হাল্ক মরবে নাকি মরবে না। তো চলো ভাই let's go, এখান থেকে জাম্প দেওয়া যাক। এই তো জাম্প দিয়ে দিছি, আমার তো মনে হচ্ছে না ভাই মরবে। তো চলো let's go. আরে ভাই এই হাল্কের দেখি কিছু হলো না। সব গেমের হাল্ক দেখি ভাই অনেক শক্তিশালী। আর তোমাদের কার কোন গেম ভালো লাগে সবাই একটু কমেন্ট বক্সে বলে যাইও। আর যারা যারা ভিডিওতে লাইক করোনি ফটাফট লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।